দেবহাটায় মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিএনপির মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ।
ও প্রতিবাদ জানিয়ে আজকে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন দেবহাটা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব গোলাম মোস্তফা।
দেবহাটার পারুলিয়ায় বিএনপি নেতাদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেনাবাহিনীর অভিযানের সময় গণপিটুনিতে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় বিএনপি নেতাদের বিরুদ্ধে দায়ের করা মামলাকে বানোয়াট আখ্যা দিয়ে এই কর্মসূচি পালন করে দলটির নেতাকর্মীরা। বুধবার বিকেল 3টায় পারুলিয়া বাসস্ট্যান্ড চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ তারিকু হাসান। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। যারা প্রকৃত অপরাধী তাদেরকেই আইনের আওতায় আনতে হবে। সমাবেশে বক্তারা প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে বলেন, এক শ্রেণীর ভূমিদস্যু নিজেদের স্বার্থে নিরীহ ভূমিহীনদের ব্যবহার করছে। হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে অনুষ্ঠিত এই কর্মসূচি থেকে বিএনপি নেতারা স্থানীয় প্রশাসনকে ন্যায়বিচারের আহ্বান জানান। তারা দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে এলাকাবাসীকে শান্তি বজায় রাখার আহ্বান জানান।